250 টাকাতে বেবি সোয়েটার, 200 টাকাতে ছেলেদের সুইট শার্ট, 300 টাকাতে বিভিন্ন ডিজাইনের হুডি সহ সব রকম উইন্টার কালেকশন পেয়ে যাবেন এই মার্কেটে। আজকের ভিডিওটি দেখে সবারই অনেক বেশি ভালো লাগবে, কারণ অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল উইন্টারের বেবিদের কালেকশন সহ ভাইয়া এবং আপুদের সোয়েটার, জ্যাকেট, সুইট শার্টের কালেকশন দেখানোর জন্য। তো আজকে এত সুন্দর সুন্দর উইন্টারের নতুন সব কালেকশন দেখাবো এবং এগুলোর দাম কেমন সেটাও জানিয়ে দিব, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো দেখতে দেখতে শীত চলে আসলো। আজকে কোথায় আছি সেটা প্রথমেই বলে দিচ্ছি আমি। আজ আমি চলে এসেছি নূরজাহান মার্কেটে, ঢাকা কলেজের ঠিক অপোজিটে। মার্কেটের ভেতরের কালেকশনগুলো দেখানোর আগে নূরজাহান মার্কেটের সামনের ফুটপাতে উইন্টার কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে 4 থেকে 5-6 বছরের ছেলে বেবিদের সোয়েটার বিক্রি করছিল, যার দাম মাত্র 250 টাকা। অনেক ডিজাইন, অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন। বেবি কালেকশনের সাথেই ভাইয়াদের সুইট শার্ট চোখে পড়লো। সুইট শার্টগুলো মাত্র 200 টাকা করে, যেটাই নিতে চান দাম 200 টাকা পড়বে। আমি কিছু ডিজাইন এবং কালার দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটির কথা যদি বলি তাহলে বলবো দামের তুলনায় কোয়ালিটি বেশ ভালো ছিল। যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে উইন্টারের ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই একবার হলেও নূরজাহান মার্কেটে চলে আসবেন। এখানে যেমন নতুন নতুন সব উইন্টারের ড্রেস পাবেন, আবার অন্য মার্কেটের চাইতে মোটামুটি প্রাইস কমই ছিল। প্রতিটা ড্রেস তাদের Export কোয়ালিটির হয়ে থাকে, তাই কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। এই পাশটাতে বিভিন্ন ডিজাইনের হুডি বিক্রি করছিল, যার দাম ছিল 350 টাকা।
খালি 350, খালি 350, খালি 350, খালি 350 আসে, খালি 350।
350 টাকাতে হুডি মনে হয় না অন্য কোনো জায়গাতে পাবেন আপনারা। দাম অনুযায়ী হুডিগুলো বেশ ভালো। এখন আমি নূরজাহান মার্কেটের ভেতরে চলে আসছি। ভেতরে ঢুকতেই বেবি কালেকশনগুলো চোখে পড়ল, তাই এগুলোই আগে দেখিয়ে দিচ্ছি আপনাদের। নূরজাহান মার্কেটে বড়দের পাশাপাশি বেবিদের এত এত উইন্টারের ড্রেস পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, জানা আসলে হয়তো বিশ্বাস করবেন না। আর এই কিউট কিউট উইন্টারের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন 300 থেকে 400, 500 টাকার মধ্যে। আর প্রতিটা ড্রেস Export কোয়ালিটির, প্রথমেই বলেছি যতগুলো ড্রেস দেখাচ্ছি প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর। আর নূরজাহান মার্কেটে অলরেডি এত এত শীতের কালেকশনগুলো চলে এসেছে, আর শীত যত বাড়বে এই মার্কেটের কালেকশন আরও বেশি উঠতে থাকবে। অলরেডি অনেক কালেকশন উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছি। যে ড্রেসগুলো আমরা অনলাইনে 700-800 টাকাতে দেখে থাকি সেগুলো এখানে 300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বেবিদের উইন্টার কালেকশনগুলো এবার এত বেশি সুন্দর। মেয়ে বেবিদের এই ড্রেসগুলো 400 করে দাম বলেছে। বেবি ড্রেসগুলো এত বেশি কিউট ছিল কি আর বলবো, এত কিউট এই ড্রেসটির দাম ছিল মাত্র 380 টাকা। এগুলো আবার 400 করে। আর কোনোটাই কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি অবশ্যই করতে পারবেন। এখানে ছেলে মেয়ে সব বয়সী বেবি কালেকশন পাওয়া যায়। আর প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা বলবেন আমি শুধু বেবি ড্রেসগুলো দেখাচ্ছি, বড়দেরগুলো না দেখিয়ে। বড়দের উইন্টার কালেকশনগুলো দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। এটা কিন্তু আবার বেবিদের স্কার্ট ছিল, স্কার্ট জুড়ে পুরোটাতে পুঁতি পাতি দিয়ে ডিজাইন করা, দাম 200-250 টাকার মতো। এই ড্রেসটিও বেশ সুন্দর, এটার দাম 500 টাকা। যারা হচ্ছে ভালো কোয়ালিটির বেবি ড্রেস বা উইন্টার কালেকশনগুলো খুঁজে থাকেন বা নিতে চাচ্ছেন তাদের জন্য নূরজাহান মার্কেট আদর্শ আমি বলবো। অলরেডি প্রচুর ভিড় মার্কেটটিতে। বেবিদের এই স্লিপিং পাজামা সেটগুলো 300 থেকে 350 টাকার মতো ছিল। এখানে আবার এই স্লিপিং সেটের এত এত নতুন কালেকশন দেখতে পেয়েছি, এগুলো তো একদমই নতুন কালেকশন। প্রাইস 400 থেকে 700-800 টাকার মতো। আমি যতটা সম্ভব দাম বলে দেওয়ার চেষ্টা করছি। এগুলো আবার ছেলে বেবিদের হুডি ছিল, হুডিগুলো 400 থেকে 600 টাকার মধ্যে। অনেক কালার অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন। বেশিরভাগ দোকান এখন উইন্টারের ড্রেস দিয়ে ভরপুর। বড় ছোট সব বয়সী মানুষের উইন্টারের কালেকশন পেয়ে যাবেন এক জায়গাতে। ফেন্সি টাইপ সব ট্রাউজার পাজামা কালেকশন এখন যেটা দেখাচ্ছি এটার দাম চাচ্ছিল 350 টাকা। এটার মধ্যে কিন্তু সাইজ হবে বেশ কয়েকটি। পিঙ্ক কালারের মধ্যেও ছিল, শুধু পিঙ্ক না, বিভিন্ন কার্টুন টাইপ বেবি ট্রাউজারের অনেক কালেকশন। এবার আমি যেটাই দেখছি সেটাতেই চোখ আটকে যাচ্ছে। প্রতিটা ডিজাইন এত বেশি কিউট। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 300 টাকা করে, আবার এগুলো 200 থেকে 250 টাকার মধ্যে। মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস ছিল বলা যায়। এখানকার প্রতিটা বেবি শপেই এগুলো পেয়ে যাবেন, তাই সবগুলো দোকান ঘুরে যাচাই করে কিনতে পারেন। এক এক দোকানে এক এক রকম দাম চায়। বেবিদের অনেক উইন্টার কালেকশন দেখিয়ে দিলাম, এখন বড়দের মানে আপুদেরগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে সোয়েটারগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো 400 থেকে 500-600 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটার দাম চেয়েছে 350 টাকা। অনেকেই ওয়েস্টার্ন ড্রেসের সাথে এরকম স্কার্ট পরতে পছন্দ করে, তারা কিন্তু এগুলো এখানে আসলে পেয়ে যাচ্ছেন। দাম 300 টাকা চেয়েছে। এই দোকানটিতে মেয়েদের বিভিন্ন ধরনের ব্লেজার, সুইট শার্ট, কার্ডিগান, সোয়েটারের বেশ কিছু কালেকশন ছিল। শর্ট, লং সব রকমের মধ্যেই পাবেন। এই সোয়েটারগুলো 300 থেকে 400 টাকার মধ্যে। নূরজাহান মার্কেটের প্রোডাক্ট অলওয়েজ খুবই ভালো কোয়ালিটির হয়ে থাকে। এরপরও কিছু কিছু দোকানে লোকাল প্রোডাক্টও রাখে, সেটা কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই প্যাডগুলোর দাম 600 থেকে 700 টাকার মতো। তারা দাম আসলে বেশি চায়, কেনার সময় অবশ্যই বার্গেনিং করে নিতে হবে আপনাদের। নূরজাহান মার্কেটে মেয়ে এবং বাচ্চাদের ড্রেসের দোকান বেশি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 300 থেকে 350 টাকার মধ্যে। এত সুন্দর এই হুডিটির প্রাইস ছিল 600 টাকা। কালো কালার এই হুডিটি 600 টাকা। এছাড়াও এখানে আরও অনেক কিউট কিউট ডিজাইনের হুডি পাবেন। বড়দের চাইতে বাচ্চাদের ড্রেস বলেন আর সোয়েটার বলেন, এগুলোর প্রাইস বেশি হয়ে থাকে সব জায়গাতেই, আর দামও ছাড়তে চায় না। ট্রাউজারগুলো 6 থেকে 10 বছরের ছেলে বেবিদের ট্রাউজারগুলোর দাম 250 থেকে 300, 350 টাকার মধ্যে। এই পাশটিতে ডেনিমের অনেক কালেকশন দেখতে পেলাম। জ্যাকেটগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা। ডেনিমের এই জ্যাকেটগুলো কিন্তু মেয়েদের বেশ পছন্দের। প্রাইস 500 থেকে 700 এরকম। ডেনিমের স্কার্টও চোখে পড়লো, কালার ছিল 3 থেকে 4 রকমের, দাম 500 টাকা চেয়েছে। ফুটপাতে বা রোড সাইডে জিন্স বা ডেনিমের যে জিনিসগুলো বিক্রি করে সেগুলোর চাইতে এগুলো বেশ বেটার কোয়ালিটির। এগুলো ভাইয়াদের সুইট শার্ট ছিল, দাম 300 থেকে 350 টাকার মধ্যে। এগুলো ছেলে বেবিদের বোটাই।
প্রতি পিস 150 টাকা করে। বেশ কয়েক ধরনের যারা বেবিদের এই বোটাইগুলো খুঁজছেন তারা নূরজাহান মার্কেটে পেয়ে যাবেন। কিন্তু ছোট বড় সব সাইজের বেল্ট পাবেন এই দোকানটিতে। বেল্টগুলো 200 থেকে 350 টাকার মধ্যে। বেল্টগুলো আপুদের এবং বাচ্চাদের ছিল। এখানে ভাইয়াদের বেল্ট পাবেন না, সেটাও ক্লিয়ার করে দিলাম। অনেক আপুরাই উইন্টার কালেকশন নিয়ে ভিডিও চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। পুরো শীতকাল জুড়ে অন্যান্য ভিডিও দেওয়ার পাশাপাশি বিভিন্ন মার্কেটের শীতের কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কে কোন মার্কেটের উইন্টার কালেকশনগুলো দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। নূরজাহান মার্কেটে জিন্স থেকে শুরু করে মেয়েদের ইউনিক এবং স্টাইলিশ সব প্যান্টের কালেকশন পাওয়া যায়, যা হয়তো আপনি অন্য কোনো মার্কেটে খুঁজে পাবেন না। আর দামটাও মোটামুটি রিজনেবল, 600 থেকে 700 টাকার মধ্যেই হয়ে থাকে। 1000, 1200, 1500 টাকার মধ্যে জ্যাকেটও পেয়ে যাবেন এখানে। এক কথায় শীতের A to Z plus western dress সব পেয়ে যাবেন একসাথে এক ছাদের নিচে। দেন বেবিদের কোটিগুলো 300 এবং 350 টাকা করে। 6 মাস থেকে 2-3 বছর বয়সী বেবিদের হবে এই কোটিগুলো। জিন্সগুলোর দাম 300 টাকা থেকে শুরু হচ্ছে। যত শীত পড়বে আরও নতুন নতুন কালেকশন আসবে এখানে। আর শীত বাড়ার সাথে সাথে দামটাও হয়তো বাড়তে পারে আরও। ছেলে বেবিদের এই ড্রেসগুলো 350 টাকা করে, দামটা দেয়াই আছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরও বেশ কয়েকটি কালার ছিল। এত কিউট এই বেবি সোয়েটারটির দাম 400 টাকা। এখানে এই দামের মধ্যে আরও বেশ কিছু বিভিন্ন ডিজাইনের সোয়েটার দেখতে পেয়েছে। এইগুলো 300 করে পাচ্ছেন। আবার নূরজাহান মার্কেটে ঢুকলে এত দোকান বা গলি পাবেন যে কোনো একটা দোকান থেকে কিছু পছন্দ করলেন কিন্তু ভাবলেন ঘুরে এসে সেটা আবার পরে নেবেন। দেখা যায় একটা দোকান থেকে বের হবার পর সেই দোকানটি খুঁজে পাওয়া সহজ হয় না, মানে এত এত দোকান এই মার্কেটের ভেতরে। নূরজাহান মার্কেটে কিন্তু টপসের জন্য বেশ বিখ্যাত। এই টপসটির দাম 500 টাকা, লং এই শার্টটি 350 টাকা করে। এখন আবার যেটা দেখাচ্ছি এটা 550 টাকা। ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের এই টপসটি 450 টাকা। এরকম 400 থেকে 600 টাকার মধ্যে এই মার্কেটে টপসের বেশ ভালো ভালো কালেকশন পাওয়া যায়। এখন যে সালোয়ার দেখাচ্ছি এটাকে কি ডিজাইন বলে আসলে জানা নেই। এটার ঘের ছিল অনেক বেশি, দাম 600 করে চাচ্ছিল। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন এবং কালার আছে। যারা হচ্ছে Export কোয়ালিটির বা ভালো মানের শীতে পোশাক নিতে চাচ্ছেন তারা নূরজাহান মার্কেটে চলে আসতে পারেন। আর যদি লোকাল কোয়ালিটি বা আরও কম দামে কিছু নিতে চান তাহলে নিউমার্কেট গাউছিয়ার ফুটপাতে অনেক কালেকশন পেয়ে যাবেন। নূরজাহান মার্কেটের শীতের কালেকশনগুলো দেখিয়ে দিলাম আপনাদের। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।